আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সিপলি পরীর আমল আনলাম আজকে আবারও। কিভাবে লেবু কেটে সিপলি পরী হাজির করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনারা কিভাবে লেবুর মাধ্যমে সিপলি পরী হাজির করতে পারবেন দুইটা লেবু দিয়ে। সম্পূর্ণ যদি ভিডিও দেখেন, কিভাবে লেবুর মাধ্যমে লেবু কেটে সিপলি পরী আপনি হাজির করতে পারবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। এটা একটা টোটকাই বলতে পারেন, এটার মাধ্যমে আপনি সিপলি পরী হাজির করতে পারবেন। যারা আংটি নিতে চান, রুহানি শক্তির আংটি, সাধনার আংটি, আপনারা ফোন করবেন। তেলেসমাতি আংটি, সোলাইমানি চাদর আংটি, বিভিন্ন আংটি রয়েছে, পাথরের আংটি রয়েছে। নেওয়ার জন্য অর্ডার করতে পারেন স্ক্রিনে তাকানো মোবাইল নাম্বারে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে যে টোটকাটি দেব, আজকে যে আমলটি দেব, আমল টোটকা মিলাইয়া যদি হাজির করেন অবশ্য ফলাফল পাবেন। আর যদি আপনি মনে বিশ্বাস, ভক্তি, সব কিছু, ভালোবাসা সব কিছু থাকলে তাইলে আপনি যে কোনো কাজে কামিয়াবি হইতে পারবেন, নয়তো কখনো আপনি পাবেন না, যতই চেষ্টা করেন, যতই কিছু করেন। সামগ্রী লাগবে আগরবাতি, দুইটা লেবু, ভালো দেখে দুইটা গোল লেবু আনবেন, আগরবাতি লাগবে, আপনাকে অরিজিনাল কাম সিঁদুর লাগবে, অরিজিনাল যে কাম সিঁদুর, অরিজিনাল কাম সিঁদুর আমার কাছে পাবেন, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। কাম সিঁদুর 10 গ্রামের দাম পড়ে 16,000 টাকা, এই অরিজিনাল যেটা। অনেকে মনে করেন একবারে দাম কম, কিন্তু এটা দাম বেশি, এটা দিয়ে অনেক কিছু করা যায়। আপনারা এটা সংগ্রহ করতে হবে, অরিজিনাল কাম সিঁদুর সংগ্রহ করতে হবে। আপনাকে দুইটা লেবু সংগ্রহ করতে হবে। শনিবারের দিন রাত্রে 12টার পরে আপনাকে পূর্ব দিকে বসতে হবে, আগরবাতি জ্বালাইতে হবে, পাক পবিত্র অবস্থায় বসবেন। দুইটা লেবুর ভিতরে যেগুলা লেবু আছে এগুলো আপনি উঠাই ফেলাবেন, চামড়াগুলো আপনি রাখবেন। রাখার পরে আপনাকে আগরবাতি ধোঁয়া লাগাইতে হবে। তারপরে আপনাকে স্ক্রিনে একটা মন্ত্র দেখতে পাচ্ছেন, দেখেন মন্ত্রটি আমি স্ক্রিনে লিখে দিছি, ছোট, এটা মুখস্থ করে নিয়ে আপনাকে পড়তে হবে। আর আপনি সিঁদুর দিয়ে ওই লেবুর ভিতরে আপনাকে ঘুরাইতে হবে। পড়বেন আর সিঁদুর দিয়ে ঘুরাইবেন, পড়বেন আর সিঁদুর দিয়ে ঘুরাইবেন, এইভাবে কাজটা করতে হবে।
আপনি এইভাবে মোট 101 বার পড়তে হবে, আর মন্ত্রটি পড়বেন আর সিঁদুর দিয়ে ঘুরাবেন। পড়ার পরে আপনি রেখে দিয়ে ঘুমাইয়া পড়বেন। পরবর্তী দিন আবার করবেন, এরপরের দিন আবার করবেন, অবশ্যই আপনার সামনে হাজির হবে। এভাবে 3 দিন করলে আপনার সামনে হাজির হয়ে যাবে। এটা পরীক্ষা করা বলতে আমার নিজের পরীক্ষা করা না, এটা আমি অন্য লোকের মাধ্যমে পরীক্ষা করাইছি। কাজ হয়, কিন্তু এটা স্থায়ীভাবে পড়ে থাকবে না। আপনার যা যা কথা বলা লাগে যদি দেখতে চান তাইলে আপনি পারবেন, এটা আপনার কাছে স্থায়ী কোনোভাবে থাকবে না। আপনারা যারা কাজ করাই নিতে চান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, সাধনার বিষয়ে যোগাযোগ করতে চান, ফোন করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।